সংখ্যা, যৌগিক সংখ্যা, সহমৌলিক সংখ্যা, বিভাজ্যতা এবং তোমাদের পাঠ্যপুস্তক 1-এর 2 অনুশীলনীর সমস্যার সমাধান করব। তো চলো মূল আলোচনায়। মৌলিক সংখ্যা আমরা সহজ কথায় বলতে পারি যে সংখ্যাকে 1 এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে ভাগ করা যায় না, সেই সংখ্যাগুলোই হচ্ছে মৌলিক সংখ্যা। এখন নিঃশেষে কথাটার অর্থ কী? অর্থাৎ কোনো সংখ্যাকে ভাগ করলে যদি ভাগশেষ শূন্য হয় তখনই হবে সেই সংখ্যাটা নিঃশেষে বিভাজ্য। আমরা একটা উদাহরণ দিই, যেমন ধরো আমি 5কে 2 দ্বারা ভাগ করব, তাহলে কত হবে? 2 দুগুণ 4, ভাগশেষ কত? 1। এটা কি নিঃশেষে বিভাজ্য? না, নিঃশেষে বিভাজ্য নয়, নিঃশেষে বিভাজ্য নয়। আবার আমি 6কে 2 দ্বারা ভাগ করব, 3 দুগুণ 6, দেখো ভাগশেষ কত? 0। তাহলে এটা হচ্ছে নিঃশেষে বিভাজ্য। তাহলে মৌলিক সংখ্যার ক্ষেত্রে নিঃশেষে বিভাজ্য বিষয়টা আমরা জানলাম। তাহলে মৌলিক সংখ্যাটা কি জানলাম আমরা? যে সংখ্যা 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় না, সেই সব সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন আমরা একটু আগে উদাহরণ দিলাম 5, 5কে 1 দ্বারা ভাগ করলে কত হবে? 5ই হবে। 5কে 5 দ্বারা ভাগ করলে কত হবে? 1 হবে। শুধুমাত্র দেখো 5কে 1 এবং 5 দ্বারা ভাগ করলেই নিঃশেষে বিভাজ্য হচ্ছে, কিন্তু অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করলে নিঃশেষে বিভাজ্য হচ্ছে না। তাহলে 5 হচ্ছে মৌলিক সংখ্যা। আমরা আরও একটা উদাহরণ দিতে পারি, যেমন ধরো আমি লিখলাম 13। তোমরা 13কে নিঃশেষে ভাগ করা যায় আর কোনো সংখ্যা দ্বারা 1 এবং 13 বাদে যায় না, তাহলে 13 হবে মৌলিক সংখ্যা। এই বিষয়টাকে আমরা এভাবে বলতে পারি, যদি কোনো সংখ্যার 1 এবং ওই সংখ্যা ছাড়া আরও অন্য কোনো গুণনীয়ক থাকে তাহলে সেটা মৌলিক সংখ্যা হবে না। অর্থাৎ যে সংখ্যার 1 এবং ওই সংখ্যা ছাড়া আর কোনো গুণনীয়ক থাকবে না সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। এখন গুণনীয়ক কথাটার অর্থ কি আমরা একটা উদাহরণ সাহায্যে বুঝিয়ে দিই। যেমন ধরো আমি লিখলাম 12। এই 12 সংখ্যাটাকে 1 এবং 12 ছাড়া আর কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যেতে পারে?
2 দ্বারা যেতে পারে, 3 দ্বারা যেতে পারে, 4 দ্বারা যেতে পারে, 6 দ্বারা যেতে পারে, 12 দ্বারা তো যাবেই, 1 দ্বারাও তো যাবেই। তাহলে দেখো তো এই 12 সংখ্যাটাকে এই সংখ্যাগুলো দ্বারা 12কে ভাগ করা যায়। তাহলে 12-র গুণনীয়ক সংখ্যাগুলো হচ্ছে 1, 2, 3, 4, 6 এবং 12। তাহলে এখন দেখো 13-র কোনো গুণনীয়ক সংখ্যা নেই, 1 এবং 13 বাদে, তাহলে 13 মৌলিক সংখ্যা। এখন তাহলে 12কে আমরা কি সংখ্যা বলবো? 12কে বলবো যৌগিক সংখ্যা। অর্থাৎ যৌগিক সংখ্যার সংজ্ঞাটা তাহলে কি হচ্ছে? তাহলে 12 এর গুণনীয়ক সংখ্যাগুলো কি হচ্ছে? 1, 2, 3, 4, 6 এবং 12। অর্থাৎ যে সংখ্যার 1 এবং ওই সংখ্যা ছাড়া আরও অন্য কোনো গুণনীয়ক সংখ্যা থাকবে সেই সংখ্যাই হচ্ছে যৌগিক সংখ্যা। এবার আমরা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো জানব। তো চলো দেখো বন্ধুরা, আমরা সংখ্যাগুলো লিখেছি 1 থেকে 100 পর্যন্ত। এবারে আমরা প্রথমে 2-এর গুণিতকগুলো, অর্থাৎ যে সংখ্যাগুলোর গুণনীয়ক 2 সেই সংখ্যাগুলো কেটে দেব। তাহলে সব জোড় সংখ্যাগুলোই হচ্ছে 2-এর গুণিতক। তাহলে 12 কেটে দেবো আমরা। তাহলে সব জোড় সংখ্যাগুলো কেটে দাও যেগুলো 2-এর গুণিতক, বা যে সংখ্যাগুলোর গুণনীয়ক 2 সেগুলো কেটে দেই। 4 কেটে দেই, 6 কেটে দেব, 8 কেটে দেব, তাহলে 10 কেটে দিয়েছি। 12 কেটে দাও, 14 কেটে দাও, সব জোড়গুলো কেটে দাও, এই লাইনের সবগুলো 24, 34, 44, 54, 64, সব জোড়গুলো কেটে দাও। তাহলে দেখো এই লাইনের সবগুলো কেটে দিতে হচ্ছে, সবগুলো কেটে দাও এই লাইনের 36। তাহলে আমরা সব জোড় সংখ্যাগুলো কেটে দিয়েছি। এবার আমরা 3-এর গুণিতক কাটবো, অর্থাৎ যে সংখ্যাগুলোর গুণনীয়ক 3 সেই সংখ্যাগুলো কাটবো। চলো 3-এর যেমন 9 কাটবো আমরা, তাহলে 3-এর গুণিতক 21, 15, এভাবে 3 নং 27, 33 কাটো, 39, এভাবে 3-এর সবগুলো গুণিতক কেটে দাও। তারপরও কাটবে 5-এর গুণিতকগুলো। দেখো তো 5-এর গুণিতক 15, 25, 35, 45, 55, 65, 75, 85, 95, সব কেটে দিলাম। এবার 7-এর গুণিতকগুলো কাটো। যেমন 7-এর গুণিতক আছে কি কি?
7 7 49 কাটো, 7 9 63, 7 11 77, 7 13 91। এভাবে 7-এর গুণিতকগুলো কাটো। গুণিতকগুলো কেটে দিয়েছি। এখন কি কি থাকে অবশিষ্ট দেখো দেখি। দেখো তো 1 থেকে 10-এর মধ্যে কতটি সংখ্যা আছে আর অবশিষ্ট? 1 কিন্তু মৌলিক সংখ্যা না। 2 3 5 7, টোটাল আছে 4টা এই ঘরে। 11 থেকে 20 পর্যন্ত আছে কয়টা? 1 2 3 4টা। 21 থেকে 30 পর্যন্ত আছে কয়টা? একটা দুইটা। আবার 31 থেকে 40 পর্যন্ত আছে কয়টা? একটা দুইটা, 31 এবং 37। 41 থেকে 50-এর মধ্যে আছে 41, 43 এবং 47, তিনটা। 51 থেকে 60-এর মধ্যে আছে, তাহলে 51 থেকে 60-এর মধ্যে আছে দুইটা। 61 থেকে 70-এর মধ্যে আছে দুইটা, 61, 67। 71 থেকে 80-র মধ্যে আছে 71, 73 এবং 79, তিনটা। 81 থেকে 90-এর মধ্যে আছে দুইটা, 83 এবং 89। 91 থেকে 100-র মধ্যে আছে একটা, 97 শুধু। তাহলে দেখো তো বন্ধুরা, 1 থেকে 100-র মধ্যে মোট কতটি মৌলিক সংখ্যা আছে যোগ করে এগুলো। 4 4 8, 2 10, 12, 23, 25, 25, 25টা মৌলিক সংখ্যা আছে। তাহলে এবার মৌলিক সংখ্যাগুলো রেখে বাকি সংখ্যাগুলো আমরা ভ্যানিশ করে দেই। যেমন ধরো 1 ভ্যানিশ, 4 ভ্যানিশ, 6, 8, 9, 10, 20, 18, 16, 15, 14, 12, 21 না মৌলিক সংখ্যা, 22 না, 98 মৌলিক সংখ্যা না, 99 মৌলিক সংখ্যা না, 100 মৌলিক সংখ্যা না। তাহলে দেখো তো মৌলিক সংখ্যা মোট কতটি আসে? 25টি মৌলিক সংখ্যা। এগুলো হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা।
সহমৌলিক সংখ্যা হচ্ছে দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক শুধু এক হলে সংখ্যাগুলো পরস্পরের সহমৌলিক। বিষয়টাকে আমরা উদাহরণের সাহায্যে একটু বুঝি। দেখো, আমি দুইটা সংখ্যা লিখলাম, একটা লিখলাম হচ্ছে 8, অন্যটি লিখলাম 9। এই দুইটা সংখ্যা পরস্পর সহমৌলিক কিনা। আচ্ছা দেখো তো বন্ধুরা, আমরা একটু আগে জেনেছি গুণনীয়ক সংখ্যা বের করার। তাহলে 8-এর গুণনীয়ক সংখ্যাগুলো কি কি হবে? 1 হবে, 2 হবে, 4 হবে এবং 8 নিজেই। এটা হচ্ছে 8-এর গুণনীয়ক সংখ্যা। 9-এর গুণনীয়ক সংখ্যাগুলো কি কি হবে? 1 হবে, 3 হবে, 9 হবে। তাহলে এখানে দেখো তো এই দুইটা সংখ্যার মধ্যে সাধারণ গুণনীয়ক শুধুমাত্র 1 আছে। সাধারণ কথাটার অর্থ কি? আমি যদি ইংরেজি কমন বলি তাহলে তোমরা আরও ভালো বুঝবে। অনেক সময় আমাদের কাছে বাংলা শব্দটাই দুর্বোধ্য মনে হয় ইংরেজির তুলনায়। তাহলে এখানে আমি কমন কথাটাই ব্যবহার করছি। তাহলে এখানে শুধুমাত্র দুইটা ফ্যাক্টর কমন আছে, দুইটা গুণনীয়ক একই কমন আছে, আর কোনো কমন বিষয় আছে এখানে? গুণনীয়ক নেই। তাহলে বলছি আমি, যদি দুইটা সংখ্যা বা তার অধিক সংখ্যা, অর্থাৎ কোনো সংখ্যা সমূহের মধ্যে যদি সাধারণ গুণনীয়ক শুধুমাত্র 1 হয় তাহলে সেইগুলো পরস্পরের সহমৌলিক সংখ্যা। তাহলে এখানে 8 এবং 9-এর মাঝে কমন গুণনীয়ক শুধু একই আছে, আর কোনো গুণনীয়ক নেই। তাহলে 8 এবং 9 হচ্ছে সহমৌলিক সংখ্যা। যেমন ধর আরও একটা উদাহরণ দেওয়া যেতে পারে। ধরো আমি একটা সংখ্যা লিখলাম 14 এবং 15 ধরো। তাহলে দেখো 15-র গুণনীয়ক সংখ্যাগুলো কি কি? 1 হতে পারে, 3 হতে পারে, 5 এবং 15 নিজেও। 14-র গুণনীয়কগুলো কি কি? 1, 2, 7 এবং 14 নিজে। তাহলে দেখো তো এখানেও ঠিক একই ব্যাপার না, কমন কোনো গুণনীয়ক আছে দুইটার মধ্যে? এক বাদে কমন কোনো গুণনীয়ক নেই। তাহলে 14 এবং 15 সহমৌলিক সংখ্যা। এবার যদি আরও একটা উদাহরণ দেই, ধরো 16 এবং 12 দুইটাও সহমৌলিক কিনা, কিভাবে দেখবো? দেখো 12-র গুণনীয়কগুলো কি কি? 1, 2 হতে পারে, 3 হতে পারে, 4 হতে পারে, 6 এবং 12। 16-র ক্ষেত্রে কি কি হতে পারে দেখো দেখি, 1 হতে পারে, 2 হতে পারে, 4 হতে পারে, 8 হতে পারে এবং 16 নিজেও। তাহলে দেখো তো এখানে কমন ফ্যাক্টরগুলো কি কি আছে। 1 আছে, এক কমন ফ্যাক্টর, 2ও আছে দেখো, 4ও আছে কমন ফ্যাক্টর। তাহলে 1 বাদে আরও একাধিক আছে, তাহলে 16 এবং 12 সহমৌলিক সংখ্যা নয়। আমরা